একটা গান গাইলেন, আমার এই গানটাকে কাউন্টার করে যে ময়লা থাকতে হ্যাঁ আল্লাহকে পাওয়া যায় না, এই দেহের মধ্যে যদি ময়লা থাকে তাহলে আল্লাহ পাওয়া, এটাও ভালো গান গাইলেন। তবে এই দেহটা ময়লার একটা কারখানা, ঠিক না? তবে এই ময়লা সেই ময়লা না, যেই ময়লা আমরা ওই ঘরের মধ্যে খাইয়া হজম কইরা বদ হজম কইরা ফালাই, আসলে ওইটা ময়লা না, ময়লা হইল মনের ময়লা। কি বাবা, ঠিক না? ওনার গানে কিন্তু মনের ময়লার কথা বোঝানো হয়েছে। আর এই যে পেট, এটাই কিন্তু একটা জাহান্নাম। আমি খাই পানি, কিন্তু দেখেন আমি যখন এটা ফেলতে যাই, এই ভালো জিনিসটা পড়লে এত বাজে গন্ধ, 3 দিনে এক জায়গায় প্রস্রাব করলে ওই জায়গার ঘাস মরে যায়। তাহলে এর চাইতে নিম্নমানের কিছু হইতে, কিন্তু এইটাও ময়লা না, ময়লা হইল মনের ময়লা। এই মনের ময়লা যার পরিষ্কার না, সাগর চান দরবেশ তার হইল।
তুমি যতই করো সন্ধি বন্দি রে, তুমি যতই করো সন্ধি বন্দি রে, তারা ওই চালাকে পাই না, তারা ওই চালাকে পাই না, দেহে ময়লা রেখে তার দেখা যায় না রে, দেহে ময়লা রেখে তার দেখা যায় না। তুমি যতই করো সন্ধি বন্দি রে, বাজান ধৈর্য ধরা ক্ষমারে করায়া, জগতে সত্য ছাড়া মিথ্যা তারা কয় না। ওরে ধৈর্য ধরা ক্ষমারে করায়া, ও জগতে সত্য ছাড়া মিথ্যা তারা কয় না। আল্লাহর পাবার মাত্র এই তো রাস্তা রে, ও তারে পাবার মাত্র এই তো রাস্তা রে, তারা ওই পিছনে, ও তারা ওই পিছনে যায় না, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তার দেখা যায় না। ও তুই যতই করো সন্ধি বন্দি রে, ও তুই যতই করো সন্ধি বন্দি।
বাজান নিজের সুরত দেখিতে হলে ওরে যেমন সামনে লাগে একটি আয়না, তোমার নিজের সুরত দেখিতে হলে ওরে যেমন সামনে লাগে একটি আয়না, আমার আল্লাহর ছবি দেখতে হলে রে, আমার আল্লাহর সুরত দেখতে হলে রে, ও কামিল পীর ছাড়া তো, ও কামিল পীর ছাড়া তো হয় না, দেহে ময়লা রেখে তার দেখা যায় না রে, দেহে ময়লা রেখে তার পাওয়া যায় না। তুমি যতই বাজান আগে দেহ কর রে খাটি, দেহে ধুলো বালি ময়লা মাটি রয় না। আপনি তাকে দেখতে চান, তাকে দেখতে হলে যে চিনে একজন চীনা লোকের সঙ্গ করতে হবে, আমার সাগর দরবেশের মতো একজন অলির সঙ্গ করতে হবে। তাই বলেছে তুমি যতই করো সন্ধি বন্দি, তারে চালাকেতে পায় না, দেহে ময়লা রেখে তার দেখা যায় না। আগে দেহ কর রে খাটি, দেহে ধুলো বালি ময়লা মাটি রয় না। সাধক ইয়ার আলম কই ভুল কইরা না রে, ওরে ইয়ার আলম কই ভুল কইরা না রে, আমার দয়াল খেলছে নিয়া খেলনা, সাগর চান খেলছে নিয়া খেলনা, দেহে ময়লা রেখে তারে পাওয়া যায় না রে, দেহে ময়লা রেখে তারে দেখা যায় না।
তুমি যতই করো সন্ধি বন্দি রে, তুমি যতই করো সন্ধি বন্দি রে, আল্লাহর ওই চালাকে পাই না, তার ওই চালাকে পাই না, দেহে ময়লা রেখে তার দেখা যায় না রে, দেহে ময়লা রেখে তার দেখা যায় না রে, দেহে ময়লা রেখে আমার সাগর দরবেশ পাওয়া যায় না।